নমস্কার। কবিতা শিরোনাম অপেক্ষায় আর অপেক্ষায়। কলমে আমি তাপসী নাহা দেব। সজল নয়নে তাকিয়ে আছি ওনার অপেক্ষায়। শন শন বাতাসে পাতা নাড়ায়, খোঁজ রাখে না কে এলো কে গেল। শুধু অপেক্ষায় আর অপেক্ষায়। এই কড়ার আওয়াজ হলো নাকি? কলিং বেলের আওয়াজ বাজলো বুঝি? সময় গড়িয়ে যায় ঘড়ির কাঁটায়, সময় গড়িয়ে যায় ঘড়ির কাঁটায়। কদিন রাত পেরিয়ে যায় শুধু অপেক্ষায় আর অপেক্ষায়। ভাবনায় শুধু ডুবে থাকা। বলবে বুঝি, ওগো তুমি কোথায়? আমাকে কি মিস করছো তুমি? আমার কথা ভাবছো তুমি? কেন এত ভুল বোঝাবুঝি? কেন এত ভুল বোঝাবুঝি? কেন এত রাগারাগি? বন্ধু হয়ে থাকি না এই যাত্রায়। এই হৃদয়ে বাসা বেঁধেছে ভালোবাসার প্রেম রোগের খাঁচায়, ভালোবাসার প্রেম রোগের খাঁচায়। এক টুকরো শান্তির খোঁজে ঘুরে বেড়ায়, কোথাও শান্তি নেই। ফোনটা কি বেজে উঠবে? চেনা গলায় বলবে কি এসে একবার ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। বসে আছি শুধু অপেক্ষায় আর অপেক্ষায়। আমার লেখা অপেক্ষা গল্পটি, অপেক্ষায় আর অপেক্ষায় কবিতাটি আপনাদের পাঠ করে শোনালাম। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, কেমন? ধন্যবাদ। এটা প্রেমের কবিতা, কেউ কারোর জীবনের গল্প লেখে না, আপনারা ভেবে নেবেন না এটা আমার জীবনের গল্প। অনেকে এটা কবিতা লিখেছি, আপনার অপেক্ষা শেষ হলে জানাবেন। এটা আমার কোনো কবিতা, আমার কোনো প্রেমের গল্প না। আমি বয়স্ক ভদ্রমহিলা, আমার কোনো প্রেমের না। আমরা কবিরা এরকমভাবেই লিখি, প্রেমের কবিতা লিখি, প্রকৃতি সম্বন্ধে লিখি, দুঃখের লিখি, সব কিছুই লিখি, রাজনীতি লিখি, সব কিছু লিখি। আমাদের প্রেমের এটা কাহিনী না। আমরা হচ্ছে আপনাদের যাতে ভালো লাগে, হৃদয়ে লাগে, সেই ধরনের কবিতা আমরা লিখি। নমস্কার।